আমার এমন একজন রব, এমন একজন স্রষ্টা, তিনি তন্দ্রাতেও যান না, ঘুমানেও যান না। কেন? বন্দা যদি রাত্রে দুইটার সময় আমার আল্লাহকে ডাক দেয়, আল্লাহ বলেন লাব্বাইকা ওয়া সাদাইকা আব্দি। দিনের দুইটার সময় ডাক দিলে লাব্বাইকা ওয়া সাদাইকা আব্দি, দুপুর বারোটার সময় ডাক দিলে লাব্বাইকা ওয়া সাদাইকা আব্দি। আপনারা কি মনে করেন যে কোনো সময় আমার রবকে যদি আমরা ডাক দেই আমাদের কথা শুনিনি? আর জোরে কোন শুনিনি? এই জন্য আল্লাহ প্রথম আসমানে বলেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাওয়াফিহি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ প্রথম আসমানে এসে বলে কে আছো গুনাহগার, আমি আল্লাহর কাছে মাপ চাও। কে আছো অভাবী, আমি আল্লাহর কাছে চাও। কে আছো অসুস্থ, আমি আল্লাহর কাছে চাও। চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমার অভাব পূরণ করতে দেরি করবো না। সুবহানাল্লাহ কোন। এই জন্যে আমরা এমন একজন রব পাইলাম, যে কোনো সময় আমার রবকে ডাক দিলে আমার রব আমাদের ডাকে স্মরণ করবেন, আমাদের ডাকে সাড়া দিবেন, লাব্বাইকা ওয়া সাদাইকা বলবেন। এই বিশ্বাসটা আমাদের অন্তরে আসেনি? আর জোরে কোন আসেনি?
إن الله عليم خبير. قال النبي صلى الله عليه وسلم: يا فاطمة أنقذي نفسك من النار، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সরাইল উপজেলা মাইক্রো স্ট্যান্ড মালিক শ্রমিক কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনে অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি দামাত বারাকাতুহুম, উপস্থিত জাতির কর্ণধার, ইসলামের মুকুট, জনসাধারণ মানুষের পথ প্রদর্শক মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, সমবেত সর্বস্তরের প্রাণপ্রিয় ভাইরা, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা প্রাণপ্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানায় যিনি অত্যন্ত মেহেরবানি করে আজকের এই মুহূর্ত পর্যন্ত আমাদের হায়াতে বরকত দান করে সুস্থ রেখে সবল রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের ভাষায় জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার সুযোগ দিয়েছেন। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই জান্নাতের বাগানে আসতে পেরে আমরা খুশি না বেজার? আর একটু মহব্বতে বলেন, খুশি না বেজার? কিন্তু একজন বেজার, আপনারা কি তাকে চিনেন?
শয়তান, সে কিন্তু বেজার।
শয়তান সে কিন্তু বেজার।
আর আমাদের পরিষ্কার বক্তব্য হইল, শয়তান বেজার হইলে কোনো অসুবিধা নাই, আমার আল্লাহ যদি আমার প্রতি খুশি হয়ে যায় তাহলে আমি এই দুনিয়াতে সাকসেস, জুড়ে কন ঠিক কিনা?
আমাদের বক্তব্য হলো কোনো অসুবিধা নাই, আল্লাহ যদি আমার প্রতি খুশি হয়ে যায় তাহলে আমি এই দুনিয়াতে সাকসেস, ঠিক কিনা?
আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফে ধারাবাহিক একশো চোদ্দটি সূরা, একত্রিশ নম্বর একটি সূরা, আর সেই সূরার নাম হলো সূরায়ে লুকমা।
আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফ ধারাবাহিক একশো চোদ্দটি সূরা, একত্রিশ নম্বর একটি সূরা, আর সেই সূরার নাম সূরায়ে লোকমান।
এখান থেকে চৌত্রিশ নম্বর একটি পূর্ণ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এখান থেকে চৌত্রিশ নম্বর একটি পূর্ণ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
তিরমিজি শরীফ নামক হাদিসের গ্রন্থ থেকে এক হাজার দুইশো বিয়াল্লিশ নম্বর একটি হাদিসের টুকরো আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
তিরমিজি শরীফ হাদিসের গ্রন্থ থেকে এক হাজার দুইশো বিয়াল্লিশ নম্বর একটি হাদিসের টুকরো আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিস শরীফকে সামনে রেখে অত্যন্ত সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব।
আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিস শরীফকে সামনে রেখে অত্যন্ত সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
এখন আসুন সামনের দিকে যাই।
এখন আসুন সামনের দিকে যাই।
এই পৃথিবীতে আল্লাহ মানব সম্প্রদায় অর্থাৎ মানব গোষ্ঠীকে আল্লাহ পৃথিবীতে পাঠার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রুহের জগতে সমস্ত মানব আত্মাদেরকে একসাথে করে আমার আল্লাহ প্রশ্ন করেছিলেন।
পৃথিবীতে আল্লাহ মানব সম্প্রদায় অর্থাৎ মানব গোষ্ঠীকে আল্লাহ পৃথিবীতে পাঠার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রূহের জগতে সমস্ত মানব আত্মাদেরকে একসাথে করে আমার আল্লাহ প্রশ্ন করেছিলেন।
কি প্রশ্ন?
কি প্রশ্ন?
আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়?
আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আমি কি তোমাদের পালন কর্তা নয়?
আমি কি তোমাদের পালন কর্তা নই?
আমি কি তোমাদের রিজিক দাতা নই?
আমি কি তোমাদের রিজিক দাতা নই?
আমি কি তোমাদের বিধান দাতা নই?
আমি কি তোমাদের বিধান দাতা নই?
এই কথা বলে বলে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করার পরে রুহের জগতে আমরা আল্লাহর এই প্রশ্নের জবাব দিয়েছিলাম, ক্বালু বালা শাহিদনা, ও আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের পালন কর্তা, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের বিধানদাতা, তুমি আমাদের স্রষ্টা।
এই কথা বলে বলে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করার পরে রূহের জগতে আমরা আল্লাহর এই প্রশ্নের জবাব দিয়েছিলাম, ক্বালু বালা শাহিদনা, আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের পালন কর্তা, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের বিধান দাতা, তুমি আমাদের স্রষ্টা।
এই ওয়াদা করার পরে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠালেন মার রেহেমের ভিতরে।
এই ওয়াদা করার পরে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠালেন আর রেহেমের ভিতরে।
সেখান থেকে আল্লাহ দশ মাস দশ দিন, তার চেয়ে কম বেশি দুইজন ফেরেশতাকে চল্লিশ দিন পর পর পরিবর্তন করে আল্লাহ মার পেটের ভিতরে আস্তে আস্তে আমাদেরকে বড় করে, মার পেট থেকে আল্লাহ ডেলিভারি করে, প্রসব করে যখন পৃথিবীতে আমাদেরকে পাঠাইলেন, সেটা হলো আলমে দুনিয়া।
সেখান থেকে আল্লাহ দশ মাস দশ দিন তার চেয়ে কম বেশি দুইজন ফেরেশতাকে চল্লিশ দিন পর পর পরিবর্তন আল্লাহ পেটের ভিতরে আস্তে আস্তে আমাদেরকে বড় করে মার পেট থেকে আল্লাহ ডেলিভারি করে প্রসব করে যখন পৃথিবীতে আমাদেরকে পাঠাইলেন, সেটা আলমে দুনিয়া।
দুনিয়াতে আসার পরে আল্লাহ আমাদেরকে বললেন, ফারিকুল ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর।
দুনিয়াতে আসার পরে আল্লাহ আমাদেরকে বললেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর।
ও পৃথিবীর মানব সম্প্রদায়, এই পৃথিবীতে তুমি আগমন করলে তোমাকে আমি আল্লাহ দুইটা রাস্তা দিলাম।
ও পৃথিবীর মানব সম্প্রদায়, পৃথিবীতে তুমি আগমন করলে তোমাকে আমি আল্লাহ দুইটা রাস্তা দিলাম, একটা রাস্তা হলো জান্নাতের, আরেকটা রাস্তা হলো জাহান্নামের।
একটা রাস্তা হলো জান্নাতের, আরেকটা রাস্তা হলো জাহান্নামের। তোমাকে আকল দিলাম, বুদ্ধি দিলাম, বিবেক দিলাম, কোনটা জান্নাতের পথ সেটার আকল দিলাম, কোনটা জাহান্নামের পথ সেটার আকল দিলাম।
তোমাকে আকল দিলাম, বুদ্ধি দিলাম, বিবেক দিলাম, কোনটা জান্নাতের পথ সেটার আকল দিলাম, কোনটা জাহান্নামের পথ সেটার আকল দিলাম।
এখন তোমার ইচ্ছা, তুমি কি জান্নাতের পথে যাইতে চাও নাকি জাহান্নামের পথে যাইতে চাও, এটা তোমার ইচ্ছা।
এখন তোমার ইচ্ছা, তুমি কি জান্নাতের পথে যাইতে চাও নাকি জাহান্নামের পথে যাইতে চাও, তোমার ইচ্ছা।
আমি আল্লাহ এই পৃথিবীতে তোমাকে ছেড়ে দিলাম।
আমি আল্লাহ এই পৃথিবীতে তোমাকে ছেড়ে দিলাম।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে
এই কথা বলে বলে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ বলে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, দুনিয়াতে যে তুমি যাইবে, এই পৃথিবীতে তোমার দুইটা দুশ্মন তোমাকে ক্ষতি করবে, জাহান্নামের দিকে তোমাকে টেনে নিবে। এক নম্বর দুশ্মনের নাম হলো শয়তান, আরেকটা দুশ্মনের নাম হলো নফস। এই দুইটা দুশ্মন তোমাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। এই জন্যে আল্লাহ শয়তান জান্নাতে, আল্লাহ শয়তানকে বলেছিলেন, লিল মালা ইকাতিস জুদু লি আদামা ফাসা জাদু, হে শয়তান তুমি আদমকে সেজদা করো। শয়তান বলেছেন, আবা ওয়াস্তাকবার, আল্লাহ আমি তো শয়তানকে সেজদা করতে পারি না। কেন? আনা খায়রুম মিনহু, আমি হইলাম শ্রেষ্ঠ, খালাকতানি মিন নার, আল্লাহ আমি শয়তান হইলাম আগুনের তৈরি, ওয়া খালাকতাহু মিন তিন, আর মানব সম্প্রদায় হইল মাটির তৈরি। আগুন কখনো মাটির কাছে মাথা নত করতে পারে না। ঠিক তেমনি ভাবে আমি শয়তানও আদমকে সাজদা করতে পারি না। তখন আল্লাহ বললেন, ক্বালা ফাখরুজ, তখন শয়তানকে আল্লাহ বললেন, হে শয়তান, হে মারদুদ, তুমি আমার জান্নাত থেকে বাহির হয়ে যাও। শয়তান জান্নাত থেকে বাহির হওয়ার সময় আমার আল্লাহকে বললেন, ও আল্লাহ, আমার তিনটা দরখাস্ত তুমি মঞ্জুর করতে হবে, আমি জান্নাত থেকে বের হয়ে যাব, সারা জীবন জাহান্নামে থাকবো, তারপরেও আমার তিনটা দরখাস্ত তুমি কবুল করবা। আল্লাহ তখন মুচকি হাসি দিয়ে বলে, কি বল? শয়তান প্রথম দরখাস্ত করে বলে, ও আল্লাহ আমাকে তুমি জাহান্নামে দিবা। বলে হ্যাঁ, তাহলে আমার প্রথম দরখাস্ত হইল কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াত দিবা। আল্লাহ বলে, যা তোরে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। শয়তান বলে, ও আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিবা। বলে হ্যাঁ, তাহলে আমার দুই নম্বর দরখাস্ত, আমি তোমার বন্দা বান্দির রগে রগে শিরায় শিরায় ঢুইকা আমি যেন গুনাহ করাইতে পারি, এই শক্তিটা তুমি আমারে দান করো। আল্লাহ কতরে দান করলাম। শয়তান বলে, ও আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিবা। বলে হ্যাঁ, আমার তিন নম্বর দরখাস্ত হলো আমাকে যেন তোমার বন্দা বান্দিরা না দেখে, আমি শয়তান যেন অদৃশ্য হইয়া তোমার বন্দা বান্দিদেরকে গুনাহ করাইতে পারি, এই শক্তিটা তুমি আমারে দান করো। আল্লাহকে তোরাইটা দান করলাম। তখন শয়তান মুচকি হাসি দিয়ে বলে, ও রব্বে কাবার মালিক, ও প্রভু, ও স্রষ্টা, তুমি আমারে যে তিনটা নিয়ামত দিলা, আমি শয়তান তোমার সাথে চ্যালেঞ্জ করলাম, তোমার কোন প্রিয় বন্দাবান্দি আছে জান্নাতে যেতে পারে, আমি শয়তান দেখার আছে। আমার আল্লাহ মুচকি হাসি দিয়ে বলে, শয়তান রে, তুই আমার বন্দা বান্দি রে আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহ করাইবে, তুই আমার বন্দা বান্দি রে উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করাইবে, আমি আল্লাহ আমার বন্দা বান্দির গুনাহ মুহূর্তের ভিতরে মাফ করে দিব।
তাহলে শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করলেন যে আল্লাহ, আমি তোমার বন্দা বান্দিরে এমন গুনাহ করাবো যেন কখনো তারা জাহান্নাম ছাইরা জান্নাতে যেতে না পারে।
তাহলে শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ আল্লাহ, আমি তোমার বন্দা বান্দিরে এমন গুনাহ করাবো কখনো তারা জাহান্নাম ছাইরা জান্নাতে যেতে না পারে।
আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ইয়া মালাইকাতি, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, শয়তান আমার বন্দাবান্দিদেরকে গুনাহ করাইতে শয়তান যেমন পছন্দ করে, আমি আল্লাহ আমার বন্দাবান্দিদের গুনাহ মাফ করতে তার চেয়ে বেশি পছন্দ করি।
আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ইয়া মালাইকাতি, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, শয়তান আমার বান্দা বান্দিদেরকে গুনাহ করাইতে শয়তান যেমন পছন্দ করে, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের গুনাহ মাফ করতে তার চেয়ে বেশি পছন্দ করি।
তাহলে শয়তান যে আমাদেরকে দিয়ে গুনাহ করাইবেন, এই দৃশ্যটা আমার আল্লাহর জানা আসেনি?
তাহলে শয়তান যে আমাদেরকে দিয়ে গুনাহ করাইবেন, এই দৃশ্যটা আমার আল্লাহ জানা আসেনি।
আরো জোরে কোন ভাই, জানা আসেনি?
জানা আসেনি?
জানে। এরপর আমরা গুনাহ আল্লাহ মাফ করে দিব।
জানে। এরপর আমরা গুনাহ আল্লাহ মাফ করে দিব।
বন্দা গুনাহ করা এটা যেমন বন্দার আদত, আর আমার আল্লাহর আদত এবং শান হইল মাফ করা, মাফ করা, মাফ করা।
বান্দা গুনাহ করা এটা যেমন বান্দার আদত, আর আমার আল্লাহর আদত এবং শান হইল মাফ করা, মাফ করা, মাফ করা।
সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ জোরে বল।
কেন? আল্লাহ জানে এই পৃথিবীতে শয়তান আমাদেরকে ধোঁকা দিবে, এই পৃথিবীতে শয়তান আমাকে যা আপনাদেরকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাবে, এটা আমার আল্লাহ জানে।
কেন? আল্লাহ জানে এই পৃথিবীতে শয়তান আমাদেরকে ধোঁকা দিবে, পৃথিবীতে শয়তান আমাকে যা আপনাদেরকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাবে, আল্লাহ জানে।
জানার পরেও আল্লাহ মনে মনে টার্গেট নিছে, শয়তান রে তুই গুনাহ করাইস অসুবিধা নাই, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার কোনো বন্দাবান্দি যদি এখলাসের সাথে তওবা করতে পারে, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে তার জিন্দেগির গুনাহ মাফ করে দেব।
জানার পরেও আল্লাহ মনে মনে টার্গেট করছে, শয়তান রে তুই গুনাহ অসুবিধা নাই, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার কোনো বান্দা বান্দি ইখলাসের সাথে তওবা করতে পারে, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে তার জিন্দেগির গুনাহ মাফ করে দেব।
একটু জোরে কন, আল্লাহ যে আমাদের গুনাহ মাফ করবেন, আমাদের তো একটা উসিলার দরকার আসেনি বাজান?
আপনি জোরে কন। আল্লাহ আমাদের গুনাহ মাফ করবেন, আমাদের তো একটা উসিলার দরকার আসেনি বাজান?
আরো জোরে কন।
আরো জোরে আমার বন্ধুগণ খেয়াল করে বুঝবেন,
আমার বন্ধুগণ খেয়াল করে বুঝবেন, আম্মা জান আয়েশা ডেকে ডেকে বললেন, পৃথিবীর উম্মতেরা রে, আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে এত লম্বা সেজদা দিলেন, আমি আয়েশা জিন্দেগিতে আল্লাহর নবীর এত লম্বা সেজদা দেখি নাই। আমি আয়েশা মনে করলাম আল্লাহর নবী হয়তো পৃথিবীর জমিন থেকে বিদায় হয়েছেন। আমি আল্লাহর নবীর পায়ের আঙ্গুল মুবারকে চাপ দিলাম। আমি আয়েশা বুঝতে পারলাম আল্লাহর নবী জিন্দা, আমার আল্লাহর সাথে কথা বলেন। আল্লাহর নবী সেজদা শেষ করার পরে আম্মা জান আয়েশা ডেকে ডেকে বললেন, নবী গো, আপনার কোনো গুনাহ নাই, আপনার কোনো পাপ নাই নবী গো, এত লম্বা সেজদা দেওয়ার কারণ কি আমি আয়েশা জানতে চাই। আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, আয়েশা রে, আমি নবী বিদায় হয়ে গেলে আমার অনেক উম্মতেরা পৃথিবীতে আসবে, আমি নবীকে দেখবে না, কিন্তু নবী বলে মেনে নিবে। বাবা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা এই চর্মচক্ষে আমাদের নবীকে দেখি নাই, কিন্তু মানিনি, বিশ্বাস করিনি। আরো জোরে কোন, করিনি? কারণ আজ থেকে দুই তিন বছর আগে ফ্রান্সের মেক্রো আমার নবীর স্ত্রী, আমার নবীর চরিত্র নিয়ে ব্যঙ্গাত্ম করছে। তামাম পৃথিবীতে প্রায় সোয়া দুই শত কোটি মুসলমান ফ্রান্সকে বয়কট করেছে। এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো দিন যেতে না যেতে ফ্রান্সের নাস্তিক বেঈমান মেক্রো তামাম পৃথিবীর মুসলমানদের কাছে মাপ চাইতে বাধ্য হয়েছে।
এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমরা দিল থেকে, অন্তর থেকে, নিজের জীবন থেকে লক্ষ কোটি গুণ বেশি আমার নবীকে ভালোবাসি। জোরে কোন ঠিক কিনা? কারণ ফ্রান্সের ম্যাক্রো একটা তদন্ত দল পাঠিয়েছে, এ বাংলাদেশের গরিব মানুষরা আমরা ফ্রান্সের বিরুদ্ধে এত জোরালো আন্দোলন করছে, কারণটা কি?
ফ্রান্সের ম্যাক্রো একটা তদন্ত দল পাঠিয়েছে, এই বাংলাদেশের গরিব মানুষরা আমরা ফ্রান্সের বিরুদ্ধে এত জোরালো আন্দোলন করছে, কারণটা কি?
ফ্রান্স থেকে একটা গবেষণা দল তিন মাস পর্যন্ত সতেরো জন সাংবাদিক, বৈজ্ঞানিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তামাম বাংলাদেশে ঘোরাফেরা করে দেখছে বাংলাদেশের মুসলমানদের ভিতরে দুইটা নিয়ামত আছে।
ফ্রান্স থেকে একটা গবেষণা দল তিন মাস পর্যন্ত সতেরো জন সাংবাদিক, বৈজ্ঞানিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তামাম বাংলাদেশে ঘোরাফেরা করে দেখছে বাংলাদেশের মুসলমানদের ভিতরে দুইটা নিয়ামত আছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
এখন সুবহানাল্লাহ।
এক নম্বর নিয়ামত, বাংলাদেশের মুসলমানেরা আজান দিলে মসজিদে চলে যায়, সুবহানাল্লাহ কন্যা।
এক নম্বর নিয়ামত, বাংলাদেশের মুসলমানেরা আজান দিলে মসজিদে চলে যায়, সুবহানাল্লাহ।
আর বাংলাদেশের মুসলমানদের ভিতরে আরেকটা জিনিস আছে, ছোট্ট ছোট বাচ্চারা শেষ রজনীতে আমি এবং আপনি যখন আরামের ঘুম ঘুমাই, কম্বল লেপ তুষক উপরে দিয়ে যখন ঘুমায়, তখন ছয় বছর, আট বছর, নয় বছরের সন্তানরা আরামের ঘুমকে হারাম করে লেপ তুষককে লাথি মেরে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজে আল্লাহর কালাম তেলাওয়াত করে।
বাংলাদেশের মুসলমানদের ভিতরে আরেকটা জিনিস আছে, ছোট ছোট বাচ্চারা শেষ রজনীতে আমি এবং আপনি যখন আরামের ঘুম ঘুমাই, কম্বল লেপ উপরে দিয়ে যখন ঘুমাই, তখন ছয় বছর, আট বছর, নয় বছরের সন্তানরা আরামের ঘুমকে হারাম করে ঠান্ডা পানি দিয়ে করে
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
তো দেখবেন ছোট্ট একটা বাচ্চা শেষ রজনীতে এইভাবে তেলাওয়াত করে।
দেখবেন একটা বাচ্চা শেষ রজনীতে এইভাবে তেলাওয়াত করে, এরা দেখছে যে আজান আজান হয়ে গেলে মুসল্লিরা মসজিদের ভিতরে ঢুকে পড়ে, কিন্তু আজ বছর আগে একটা বেঈমান
এরা দেখছে যে আজান হয়, আজান হয়ে গেলে মুসল্লিরা মসজিদের ভিতরে ঢুকে পড়ে। কিন্তু আজ থেকে তিন বছর আগে একটা বেঈমান, যার নাম বিন ইয়ামিন, ঢাকার রাজধানীতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর একটা অ্যাপ্লিকেশন করছেন।
ঢাকার রাজনীতিতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর একটা অ্যাপ্লিকেশন করছেন।
কিসের অ্যাপ্লিকেশন?
কিসের অ্যাপ্লিকেশন?
ও স্বরাষ্ট্রমন্ত্রী, ঢাকার মোল্লাদের ফজরের আজানের কারণে আমরা ঘুমাইতে পারি না।
স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকার আজানের কারণে ঘুমাইতে পারি না।
ও স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার কাছে আমাদের ঢাকাবাসীদের আবদার, মোল্লারা যেন মাইকে ঢাকাতে আজান দিতে না পারে।
ও স্বরাষ্ট্রমন্ত্রী, ঢাকাবাসীদের মোল্লাদের মাইকে ঢাকাতে আজান দিতে না পারে এক নাস্তিক এমনভাবে স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর অ্যাপ্লিকেশন করেছেন, কয়েক ঢাকা সহ সারা বাংলাদেশের জনসাধারণ নবী প্রেমিক মুসলমানেরা স্বরাষ্ট্রমন্ত্রী ডিসি সাহেব অ্যাপ্লিকেশন করেছে, ঢাকা সহ সারা বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়, বাংলাদেশের
এক নাস্তিক এমনভাবে স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর অ্যাপ্লিকেশন করেছেন, এর কয়েক ঘন্টা পরে ঢাকা সহ সারা বাংলাদেশের জনসাধারণ, নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক মুসলমানেরা স্বরাষ্ট্রমন্ত্রী ডিসি সাহেবের বরাবর অ্যাপ্লিকেশন করেছে, ঢাকা সহ সারা বাংলাদেশে কোথাও যদি আজান বন্ধ করে দেওয়া হয়, বাংলাদেশের লক্ষ কোটি মানুষ দাঁত ভাঙ্গা জবাব দিবে। জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা পরের দিন বিবৃতি দিয়েছি, ঢাকা শহরে যদি কোনো নাস্তিকের আজান শুনতে ভালো না লাগে, পাশের রাষ্ট্রেতে দাদাদের সুতি কাপড়ের নিচে চলে যাও, বাংলাদেশে থাকার অধিকার নাই।
আমরা পরের দিন বিবৃতি দিয়েছি, ঢাকা শহরে যদি কোনো নাস্তিকের আজান ভালো না লাগে, পাশের রাষ্ট্রতে দাদাদের সুতি কাপড়ের নিচে চলে যাও, বাংলাদেশে থাকার অধিকার নাই।
আপনারা কি আমার সাথে একমত?
আপনারা কি আমার সাথে যারা ঢাকা শহরে এই সমস্ত নাস্তিক বেঈমান বদমাশ, আপনারা দেখবেন যে যত বড় নেতা তার বোতল কিন্তু তত বড়।
যারা ঢাকা শহরে এই সমস্ত নাস্তিক, বেঈমান, বদমাশ, আপনারা দেখবেন যে যত বড় নেতা তার বোতল লোক কিন্তু তত বড়। বাজান, আমি কি ঠিক কইলাম?
আমি কি ঠিক কিনা?
আমরা ঢাকাতে থাকি, দেখি দেশে আইলে এমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খাই পাঁচ ওয়াক্ত।
ঢাকাতে থাকি দেখি দেশে আইলে নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায়।
আসেনি? আপনি যে একটা লাল চা খায়া ইমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বললেন, আপনি কি এই নেতার সার্টিফিকেট দেওয়ার মতো ক্ষমতা কোনো মানুষের আছে তো?
আসেনি? লাল চা খায়া নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বললেন, আপনি কি এই নেতার সার্টিফিকেট দেওয়ার মতো ক্ষমতা কোনো মানুষের আছে তো?
একমাত্র বিশ্বনবীর চরিত্র ফুলের মতো পবিত্র।
বিশ্বনবীর চরিত্র ফুলের মতো পবিত্র।
কেন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
কেন?
আমার নবীর চরিত্র সম্পর্কে স্বয়ং আমার আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়েছেন।
আমার নবীর চরিত্র সম্পর্কে স্বয়ং আমার আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়েছেন।
সুবহানাল্লাহ। একটু জোরে করেন না। আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, এ কোরআন, বিশ্বনবী দুনিয়াতে আসার আগে উনার নামটা কি ছিল তুমি জানো কি?
আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, বিশ্বনবী দুনিয়াতে আসার আগে ওনার নামটা কি ছিল তুমি জানো কি?
কোরআন সুস্পষ্টভাবে জবাব দে, মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ।
সুস্পষ্টভাবে
আচ্ছা ঠিক আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে উনার কি নাম ছিল কোরআন তুমি জানো কি?
দুনিয়াতে আসার পরে ওনার কি নাম ছিল কোরআন তুমি জানো কি?
কোরআন সুস্পষ্টভাবে জবাব দে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম।
কোরআন সুস্পষ্টভাবে জবাব দে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মা কানা মুহাম্মাদুন আবা আহাদ মিন রিজালিকুম।
আচ্ছা ঠিক আছে, এ কোরআন, বিশ্বনবী কোন শহরে জন্মগ্রহণ করেছেন?
কোন শহরে জন্মগ্রহণ করেছেন?
ও এ কোরআন, বিশ্বনবী কোন শহরে জন্মগ্রহণ করেছেন তুমি জানো কি? কোরআন সুস্পষ্টভাবে জবাব দে, লা উকসিমু বিহাজাল বালাদ।
তুমি জানো কি?
আচ্ছা ঠিক আছে, এ কোরআন, বিশ্বনবী কোন শহরে বসবাস করতেন তুমি জানো কি? কোরআন বলে ওয়াহাজাল বালাদিল আমিন। এ কোরআন, বিশ্বনবীর চেহারা মুবারক কেমন ছিল? কোরআন জবাব দে, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা। এ কোরআন, বিশ্বনবী কথা বলতেন, উনার কথাবার্তা কেমন ছিল? কোরআন জবাব দে, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। এ কোরআন, বিশ্বনবী চুপ থাকতেন, ওনার চুপ থাকাটা কেমন ছিল? কোরআন জবাব দে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। এ কোরআন, বিশ্বনবী গম্ভীর হয়ে বসে থাকতেন, কথা বলতেন না, এই কথা বাস্তবায়ন হয়ে যাইত। এই ব্যাপারে কি জানো? কোরআন বলে ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা। এ কোরআন, বিশ্বনবীর সিনা মোবারকটা কেমন ছিল? কোরআন বলে আলাম নাশরাহ লাকা সদরাক। এ কোরআন, বিশ্বনবীর দুইটা হাত ছিল, ডান হাতটা কেমন ছিল? কোরআন জবাব দে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এ কোরআন, বিশ্বনবীর বাম হাতটা কেমন ছিল? ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। এ কোরআন, বিশ্বনবী চলাফেরা করতেন, উনার চলাফেরা কেমন ছিল? কোরআন বলে কুল সিরু ফিল আরদ। এ কোরআন, বিশ্বনবী ঘুমাইতেন, উনার ঘুমটা কেমন ছিল? কোরআন বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। এ কোরআন, বিশ্বনবী বিবাহ করেছেন, স্ত্রীদের সম্পর্কে কি জানো? কোরআন বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা। এ কোরআন, বিশ্বনবীর জামাতাদের ব্যাপারে কি জানো? কোরআন বলে ওয়াল্লাযিনা মাহু, একজন শ্বশুর ছিলেন না, অনেক শ্বশুর ছিলেন, তাদের ব্যাপারে কি জানো? আশিদ্দাউ আলাল কুফার। বিশ্বনবীর জামাতা আলী, অন্যান্য সাহাবায়ে কেরাম, তাদের ব্যাপারে কি জানো? কোরআন বলে রুহামা ও বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহু আকবার জোরে বলে।
সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের আলী হাসান মুসামা সাহেবের আগে বাংলার নন্দিত আলোচক খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ তাআলা অল্প কয়েক মিনিটের ভিতরে স্টেজে আসতেছেন। আপনারা উসামা সাহেব আসতেছেন, আপনারা যে যেখানে আছেন মেহরবানি করে আমাদের প্যান্ডেলের ভিতরে চলে আসেন, পরে কিন্তু আফসোস করবেন। যাই হোক, যে কথাটা আমি বলতেছিলাম যে আমার নবীর আদর্শ সম্পর্কে কোরআন তিরিশ পারা কোরআনের মধ্যে আমার আল্লাহ ব্যাখ্যা দিছিনি, একটু জোরে কন। এই জন্য নেলসন ম্যান্ডেলার আদর্শ আমার আদর্শ হতে পারে না, জো বাইডেনের আদর্শ আমার আদর্শ হতে পারে না, আব্রাহাম লিঙ্কনের আদর্শ আমার আদর্শ হতে পারে না, বিল ক্লিন্টনের আদর্শ আমার আদর্শ হতে পারে না, মেসির আদর্শ আমার আদর্শ হতে পারে না, এমনকি ট্রাম্পের আদর্শ আমার আদর্শ হতে পারে না, এমনকি নেইমারের আদর্শ আমার আদর্শ হতে পারে না, সাকিব আল হাসানের আদর্শ আমার আদর্শ হতে পারে না। আমার আদর্শ হবে আমার নবীর আদর্শ। জোরে কোন ঠিক কিনা? এই জন্যে আমরা দিল থেকে অন্তর থেকে আমাদের নবীকে ভালোবাসি, এর মধ্যে কোনো সন্দেহ আসেনি বাবা। যে কথাটা বলতেছিলাম, আমাদের প্রকাশ্য দুশ্মন এক নম্বর হলো শয়তান, দুই নম্বর হলো নফস। এই নফস আমাদেরকে ধোঁকা দেয়। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানব সম্প্রদায়, নফস যখন তোমাকে ধোঁকা দিবে তুমি দুইটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্না করবা। কেন? বোকা উল আইনাইন, দুই চোখের কান্না আছে, বোকা উল কলবি, অন্তরের কান্না আছে, বোকা উল রুহি, আত্মার কান্না আছে। আপনি দেন ধরে ধরে নামাজের মুসল্লায় বৈশা দুইটা চোখের পানি ফেলে আপনি আল্লাহর কাছে কানবেন। আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে কেউ যদি জাহান্নামের আগুনের ভয়ে জান্নাতের আশায় নামাজের মুসল্লায় বৈশা দুইটা চোখের পানি ফেলে আমার আল্লাহর কাছে কান্না করে, আমার নবীর হাদিস প্রমাণ করে তার চোখের পানি মাটিতে পড়ার আগে আগে আল্লাহ তার পঞ্চাশ সত্তর আশি বছর জিন্দিগির গুনাহ মাফ করে দিন। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের আল্লাহর এই ক্ষমতাটা আসেনি? আরো জোরে কোন আসেনি? অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা অন্যান্য ধর্ম পালন করে, আমরা অন্যান্য ধর্মাবলম্বীদেরকে খাটো করে দেখি না, কিন্তু অন্যান্য ধর্মাবলম্বী তাদের ভগবান, তাদের রব, তাদের স্রষ্টার সামনে মিষ্টি পায়েস ফিন্নি রাখলে তাদের ভগবানের এই মিষ্টি পায়েস ফিন্নির মধ্যে মশা এবং মাছি যদি বসে, তাদের ভগবান এই মশা এবং মাছি সরানোর ক্ষমতা আছে তো? আরো জোরে কোন। এটা তাদের আকলে ধরে না যে আমি যাকে রব মানলাম, যাকে স্রষ্টা মানলাম, দুনিয়াতে সেই রব এবং স্রষ্টা একটা মশা এবং মাছি সরাইতে পারে না, সেই রব জাহান্নামের আগুন থেকে আমাকে কিভাবে রক্ষা করবে? এটা আকলে ধরে না। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, দারুল দেওবন্দের আকীদা হইল পৃথিবীতে একমাত্র একজন রব। আপনারা বলুন তিনি কে? আরো জোরে কোন তিনি কে?
উপমহাদেশের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে গণেশ। দিল্লির হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে রাম। গুজরাটের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে কৃষ্ণা। বাংলাদেশের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে দুর্গা। বিহারের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে শঙ্কর। পশ্চিম ভারতের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে কার্তিক। নেপালের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন আপনাদের ভগবানের নাম কি, উচ্চ কণ্ঠে বলবে পশুপতি। আর পৃথিবীর যে কোনো রাষ্ট্র, আরব হোক, অনারব হোক, সৌদি আরব হোক, বার্মা হোক, কাতার হোক, ইন্দোনেশিয়া হোক, লন্ডন হোক, জার্মানি হোক, নেপাল হোক, বাংলাদেশ হোক, যে কোনো রাষ্ট্রের একজন অন্ধ মুসলমানকে জিজ্ঞাসা করলে তোমার রবকে উচ্চ কণ্ঠে বলবে আল্লাহ, জোরে কোন ঠিক কিনা? আপনি যদি আরবি ভাষায় ভাষিত একজনকে জিজ্ঞাসা করেন, এ অন্ধ মুসলমান তোমার রবকে, বলবে আল্লাহ। আপনি যদি ফার্সি ভাষায় ভাষিত একজনকে জিজ্ঞাসা করেন তোমার রবকে, বলবে আল্লাহ। আপনি যদি হিন্দি ভাষায় ভাষিত একজনকে জিজ্ঞাসা করেন তোমার রবকে, বলবে আল্লাহ। আপনি যদি চাইনা ভাষায় ভাষিত একজন রব একজনকে জিজ্ঞাসা করবেন তোমার রবকে, বলবে আল্লাহ। আপনি যদি হিন্দি ভাষায় ভাষিত যে কোনো একজন অন্ধ মুসলমানকে জিজ্ঞাসা করলে তোমার রবকে, কি বলবো? আরো জোরে কোন কি বলবো? আল্লাহ আমার এমন একজন আল্লাহ, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার এমন একজন রব, এমন একজন স্রষ্টা, তিনি তন্দ্রাতেও যান না, ঘুমানেও যান না। কেন? বন্দা যদি রাত্রে দুইটার সময় আমার আল্লাহকে ডাক দেয়, আল্লাহ বলেন লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি, দিনের দুইটার সময় ডাক দিলে লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি, দুপুর বারোটার সময় ডাক দিলে লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি। আপনারা কি মনে করেন যে কোনো সময় আমার রবকে যদি আমরা ডাক দেই আমাদের কথা শুনিনি? আর জোরে কোন শুনিনি? এই জন্য আল্লাহ প্রথম আসমানে বলেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাওয়াফিহি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ প্রথম আসমানে এসে বলে কে আছো গুনাহগার, আমি আল্লাহর কাছে মাপ চাও। কে আছো অভাবী, আমি আল্লাহর কাছে চাও। কে আছো অসুস্থ, আমি আল্লাহর কাছে চাও। চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমার অভাব পূরণ করতে দেরি করবো না। সুবহানাল্লাহ কোন। এই জন্যে আমরা এমন একজন রব পাইলাম, যে কোনো সময় আমার রবকে ডাক দিলে আমার রব আমাদের ডাকে স্মরণ করবেন, আমাদের ডাকে সাড়া দিবেন, লাব্বাইকা ওয়া সাদাইকা বলবেন। এই বিশ্বাসটা আমাদের অন্তরে আসেনি? আরো জোরে কোন আসেনি? আমাদের খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজুল্লাহ তিনি চলে আসছেন, এখনই কথা বলবেন ইনশাল্লাহ। আপনারা সকলে দাঁড়িয়ে থাকবেন না, বসে যান। আপনারা হযরতকে কষ্ট দিবেন না, আপনারা বসে।
নারায় তাকবীর, নারায় তাকবীর।